নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি লাউ চিংড়ি। এটা খুব সবাই রান্না করে খেয়েছেন, খুবই পরিচিত একটা রেসিপি, তবুও একটু অন্যরকম ভাবে করে আমি এখানে দেখাচ্ছি। আমি প্রথমেই চিংড়ি মাছগুলোকে এখানে ভেজে নিয়েছি, ভেজে ওই তেলেই আমি রান্নাটা করব। তাই প্রথমে আমি এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে আমি একটু হালকা কড়াই নেড়ে নিচ্ছি। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। এখানে লাউগুলো আমি এই ছোট ছোট করে কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। লাউ চিংড়ি তো খুব সাধারণ, খুব সাধারণ, কিন্তু খুবই পপুলার, সবাই খেতে ভালোবাসে, সবাই জানে, আমি এটাও জানি। তবুও দেখুন আমি এইভাবে করছি, আপনারা একবার করে খাবেন, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। পাঁচ ফোড়ন ভাজার গন্ধ হচ্ছে, ফোড়ন ভাজার গন্ধ বেরোচ্ছে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এবার লাউগুলো এইভাবে দেব। সামনে পিছনে করে একটু ভালো করে নেড়ে নিই। লাউ তো রান্না হলে এইটুকু হয়ে যাবে, এখন মনে হচ্ছে অনেক খানা। একটু নুন দিই, নুন দিলেই ঝরে যাবে। ভালো করে নেড়ে নিতে হবে সামনে পেছনে।
ঝাল আর নুন যারা যেমন পছন্দ করেন তারা সেইভাবে দেবেন। আমি লঙ্কা কম দিলাম বলে আপনারাও কিন্তু কম দেবেন না, আপনারা যদি বেশি খান বেশি দেবেন, না হলে মুখে স্বাদ লাগবে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু রান্না করি। আবার ফিরে এলাম রান্নায়। দেখছেন কত কমে গেছে। আর আমি আলাদা করে কোনো জল টল কিছুই দেব না, লাউয়ের জলেই লাউ সেদ্ধ হবে। আমি এখন এই আদা বাটাটা দেব। তো আদা বাটা, সামান্য একটু হলুদ দেব। বেশি হলুদ দিলে আবার হলুদ হলুদ লাগে খুব। আর চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেব। আর একটু জিরের গুঁড়ো দেব। খুব সামান্য একটু জিরের গুঁড়ো, বেশি মশলা আবার লাউয়ের তরকারিতে ভালো লাগে না। আর একটু অল্প ধনের গুঁড়ো দিচ্ছি, এটা না দিলেও দিতে পারেন, আমি অল্প সামান্য একটু দিলাম, আপনারা যদি মনে করেন এটা দেবেন না। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে ভালো করে এগুলো সব একসঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। আর একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে চিনি দেব। ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করি। এইভাবে আরো কিছুক্ষণ আবার রান্নায় ফিরে এলাম। দেখি, দেখুন কত সুন্দরভাবে লাউগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আমি একটু এবার চিনি দেব।
খুব সুন্দর লাগছে দেখতে। আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আমরা ঝালও খুব কম খাই, নুনও খুব কম খাই, তাই ঝাল যদি মনে হয় শুকনো লঙ্কা আপনারা বেশ ঝাল দিয়েছেন তাহলে আর কাঁচা লঙ্কা দেবেন না। আর যদি মনে হয় না কাঁচা লঙ্কা যারা বেশি ঝাল খান পছন্দ করেন তারা দিতেই পারেন। লাউ তো একটু মিষ্টি মিষ্টি না হলে আবার ভাল লাগে না। খুব সুন্দর লাগছে দেখতে। লাউ চিংড়ি খেতেও তো খুব ভালো, সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। তবুও বলছি, আপনারা আমি যে করলাম এইভাবে একবার করে দেখতেই পারেন, খুব ভালো লাগবে খেতে। আমি কিন্তু এখানে একটু ধনে পাতা দেব। ধনে পাতা সেন্ট যখন ছাড়ে খুব ভালো লাগে লাউয়ের সাথে এই ধনে পাতাটা মিশে গিয়ে এত সুন্দর একটা গন্ধ, স্বাদ দুটোই যেন খুব ভালো করে সুন্দর করে তৈরি হয়। একটু নুন মিষ্টিটা দেখে নেব। আমি একটু ওপরে ধনে পাতা দিচ্ছি। একটু ধনে পাতা গন্ধ হলে খুব সুন্দর লাগে। আমি একটু নুন মিষ্টিটা চেক করে নিই, দিয়ে আমি এটা বন্ধ করে দেব। একদম আমাদের বাড়ির খাওয়ার মতো উপযুক্ত একেবারে। নুন, মিষ্টি, ঝাল তিনটেই।
এভাবে আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। আমার রান্নাটা একবারে সার্ভ করার জন্য রেডি। আমি গ্যাসটা বন্ধ করে আর 2 মিনিট রাখবো, তারপরে আবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে হয়ে গেল আজকে আমার লাউ চিংড়ি। আপনারা সবাই বানাবেন, বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আজকে আসি তাহলে, নমস্কার।